এবং শপথ রাত্রির যখন তা গত হতে থাকে এর মধ্যে আছে শপথ জ্ঞানী ব্যক্তির জন্য আপনি কি লক্ষ্য করেননি আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিলেন যাদের দৈহিক গঠন স্তম্ভ ও খুঁটির ন্যায় দীর্ঘ ছিল এবং যাদের সমান শক্তি ও যে সারা বিশ্বের শহর সমূহে কোন লোক সৃজিত হয়নি ওয়াস মুদ আল্লারিন জবং সফর এবং সামুদ গোপ্তের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল ওয়াফির এবং বহু কিলকের অধিপতি ফিরাউনের সাথে আল্লাদিন অপারউ ফিল বিলা যারা দেশের সীমা লঙ্ঘন করেছিল অতপর সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করেছিল অতপর আপনার পালন কর্তা তাদেরকে শাস্তির কষাঘাত করলেন নিশ্চয়ই আপনার পালন কর্তা সতর্ক দৃষ্টি রাখেন মানুষ এরূপ যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন অতপর সম্মান ও অনুগ্রহ দান করেন তখন বলে আমার পালন কর্তা আমাকে সম্মান দান করেছেন এবং যখন তাকে পরীক্ষা করেন অতপর রিজিক সংকুচিত করে দেন তখন বলে আমার পালন কর্তা আমাকে হেয় করেছেন খেল্লা বাল্লা চোক্রে মোনাল্লাচি এটা অমূলক বরং তোমরা এতিমকে সম্মান করো না ওয়ালা চাহা বোনালা পা আমিল মিস্কি এবং মিস্কিনকে অন্য দানে পরস্পরকে উৎসাহিত করো না

এটা অনুচিত যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে এবং আপনার পালনকর্তা ও ফেরেস্তাগণ সারিবদ্ধ ভাবে উপস্থিত হবেন ইয়োমে চরুল ইয় সান এবং সেদিন জাহান নামকে আনা হবে সেদিন মানুষ স্মরণ করবে কিন্তু এই স্মরণ তার কি কোনো কাজে আসবে ইয়পোল ওয়ালাই পদ্মাঞ্চলে হায়া সে বলবে হায় এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম فيوم إذ يعذب عذابه أحد كدين تار شاستير متوشاستي كيو ديبنا ولا يوثق وثاقه أحد إبنتار بانثنير متوبانثن كيو ديبنا يا أيتها النفس المطمئنة হে প্রশান্ত মন তুমি তোমার পালন কর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। জি এবং আমার জান্নাতে প্রবেশ করো